এই জায়গায় একটা কার্ড দিলে দুই হাজার টাকা আসতে পারে, তুমি তোমার কাছে আছে, তুমি বলে পাঁচ হাজার টাকা আসতে পারে। আমরা ওরা তো সবাই ওর সাথে একজন আছে, কিন্তু সে আমার সাথে যার আছে হয়তো ওর সাথে নেই। এই জন্য কালেকশনের ব্যাপারটা সবার একটু গভীরভাবে ভাবতে হবে। এখানে বড় একটা অর্থের প্রয়োজন আছে, কিন্তু বড় বড় বক্তা আসে, প্যান্ডেলটা বিশেষ এলাকার ভিতর সবচেয়ে বড় প্যান্ডেল হয়। গতবার যে প্যান্ডেল হয়, বিশেষ করে মহিলাদের প্যান্ডেলটা, ব্যাপারে আমি একটু কথা বলবো। মহিলাদের প্যান্ডেলটা এইবারও গতবারের চেয়ে আরেকটু বড় প্রয়োজন। কারণ কারণ হচ্ছে গতবার আমি অনেকবার দেখছি বাড়ির থেকে তিরপল পর্যন্ত আনছি, তারপরেও কিন্তু সংকুলন হয় নাই, আমরা বেড়া ওপেন করে দিয়েছিলাম, তাই না? কারণ হচ্ছে এই এলাকার এত বড় একটা সভা, প্রত্যেকটা গ্রাম থেকে আত্মীয় স্বজন দূরে থেকেও আসে, নাইওর আসে, মা বোনেরা মেয়ে অনেক আসে না, আসে না। উৎসবমুখর পরিবেশের জন্য এখানে একটা যে পরিস্থিতি, মানে ফুল সার্ভিসটা যাতে দেওয়া যায়। আমরা পুরুষেরা দাঁড়ায় অনেকে দেখতে পারি, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু মা বোনেরা যারা আসে তারা যেন সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই সভাটা শুনতে পারে, সেই জন্য আরেকটু বড় আকারে, যেহেতু আমাদের মাঠ বড় আছে, দরকার হলে এরিয়া একটু বাড়াইলাম, তারা যেন সুন্দরভাবে এই জিনিসটা বসতে পারে। এদিকে একটু যারা কর্তৃপক্ষ তাদেরকে আমি অনুরোধ করবো তারা যেন এই জিনিসটা বিবেচনা করে। আর সিকিউরিটির ব্যাপারটা যেটা আছে, আমাদের আশেপাশে যারা আমরা আছি প্রত্যেকে আমরা এটা বলেন, তার সামনে যখন কোনো সমস্যা হবে আমরা স্ব স্ব শরীরে কে বললো, কে অর্ডার দিল না দিল, কে দায়িত্ব আছে, আমরা সবাই এটার দায়িত্ব। আমরা তো এটা না করি আমাকে দায়িত্ব আছে, ওরা আমাকে দেখুক, এটা দরকার নেই। আমি এখানে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, আমি ওখান থেকেই যে না এটা করা যাবে না, বাবা শোনা বলে যতটুকু আমাদের লিমিটেশন রেখে কারোর সাথে যেন উচ্ছৃঙ্খল আচরণ আমরা না করি। কেন আমরা সবাই দাওয়াত দিচ্ছি, সবাই যেন আমাদের এখানে আইসা সম্মানের সাথে পুরা সভা শুনে সেজন চলে যেতে পারে। আর বিশেষ করে যাদেরকে আমরা অতিথি করব, অতিথি আপ্যায়নের যে ব্যাপারটা আমি একটু বিশেষভাবে এটা বলবো, যারা এটার দায়িত্বে ক্লাবের কর্তৃপক্ষ থাকবেন আপনারা, অতিথি যাদের বিশেষ অতিথি করা হয়, বিশেষ গেস্ট আনা হয়, তাদের আত্মীয়র মর্যাদা দেওয়া আমাদের ইসলামের কিন্তু অনেক বড় একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? একজন মানুষকে দাওয়াত করে আমরা যেন তার ফুল মর্যাদা যতটুকু ইসলামিক আমরা ইয়ে যতটুকু আছে অতটুকু যেন আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে যেন কোনো বিচ্যুতি না হয়, কোনো অতিথি এসে যেন মনে কোনো কষ্ট না পায়, সেদিকে একটু বিশেষভাবে খেয়াল রেখে আমরা যারা এলাকার আছি তো আছি, সমস্যা নেই, বাইরে থেকে দু চারজন আত্মীয় দাঁড়াবো, মানে যে কোনোভাবে আসুক, বাইরের যে লোকগুলো আছে তারা যেন অতিথি আপ্যায়নের কোনো কিছু ভুল ত্রুটি আমাদের না ধরতে পারে, সেই দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হইব। আর আর্থিক ব্যাপারে বিশেষ করে আমাদের যেভাবে কালেকশন হয়, আমরা সেইবারের ন্যায় এইবারও যার যার জায়গা থেকে অবশ্যই আমরা যত যখন যেখানে প্রয়োজন, যদি আমার ব্যক্তিগতভাবে ওখানে কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন, যাওয়ার প্রয়োজন তোমরা মনে করো, অবশ্যই আমরা যাব এই সবার জন্য যতটুকু আছে আমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ করে আসবো। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।